আল্লাহ বললেন, হে ঈমানদার, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কিসের আগুন থেকে? সবাই কন, কিসের আগুন? জাহান্নামের আগুন থেকে নিজেও বাঁচো, পরিবারকেও বাঁচাও। কোনো জায়গায় আগুন ধরাইতে গেলে লাকড়ির প্রয়োজন হয় কি হয় না? মা বোনেরা চুলার মধ্যে আগুন জ্বালায়, লাকড়ির দরকার ওইখানেও হয় কি হয় না? হয়। আল্লাহ জাহান্নামে আগুন জ্বালাবেন, জাহান্নামের মধ্যেও লাকড়ির দরকার হবে। জাহান্নামের লাকড়ি কি হবে? আল্লাহ এই আয়াতে বলেন, জাহান্নামের লাকড়ি হবে দুইটা জিনিস। বলেন কয়টা জিনিস? আল্লাহ বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। জাহান্নামের লাকড়ি হবে দুইটা জিনিস। এক নম্বর আন্নাস, ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে আল্লাহর প্রতি ঈমান আনে নাই। এক নম্বর ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে আল্লাহর প্রতি ঈমান আনে নাই, আল্লাহকে যারা মানে নাই, বিশ্বাস করে নাই, এই কাফের বেঈমানদেরকে আল্লাহ জাহান্নামের লাকড়ি বানাবেন। বলেন নাউযুবিল্লাহ। দুই নম্বর আল্লাহ বলেন ওয়াল হিজারা, দুনিয়ার যত পাথর আছে, এই পাথর বড় বড় পাথর, এই পাথর আর বেঈমান মানুষ, এই পাথর আর বেঈমান মানুষদেরকে আল্লাহ জাহান্নামের লাকড়ি বানায়া আগুনটারে প্রজ্বলিত করতে থাকবেন। বলেন নাউযুবিল্লাহ। এরপরে আল্লাহ জাহান্নাম সম্পর্কে বলেন, আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ। জাহান্নামের উপরে আল্লাহ ওই সমস্ত ফেরেশতাদেরকে দায়িত্ব দিবেন, গিলাযুন শিদাদ, যাদের অন্তরটা বড় কঠোর হয়, যাদের অন্তরের মধ্যে কোনো রকম দয়া মায়া থাকবে না, এমন কঠোর স্বভাবের ফেরেশতাদেরকে আল্লাহ জাহান্নামের উপরে দায়িত্বশীল বানাবেন। লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম, আল্লাহ তাদেরকে যে আদেশ করবেন আল্লাহর আদেশের খেলাফ তারা কিচ্ছু করবে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহর প্রত্যেকটা আদেশ তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে বাস্তবায়ন করবে।
এই আয়াতে আল্লাহ বললেন, ইমানদার নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকেও বাঁচাও। বলেন, এই দুইটা জিনিস, নিজেরাও জাহান্নাম থেকে বাঁচবো, পরিবারকেও বাঁচাবো, এই দুটোটা জিনিসের গুরুত্ব আমার আপনার জীবনে আছে না নাই? সবাই কন, আছে না নাই? আমি আপনি প্রত্যেকেই নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচি, পরিবারটারেও বাঁচাই। এই দুইটা জিনিস আমি আপনি প্রত্যেকেই চাই কি চাই না? আমি এই শিরোনামটারে সামনে রেখাই একটা হাদিসকে নিয়ে অল্প কয়েকটা কথা বলবো, একটা হাদিস থেকে কয়েকটা কথা বলবো, যে কথাগুলোর উপরে আমি আপনি আমল করতে পারলে আশা করা যায় আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাইচা থাকা সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই যে হাদিসটা আপনাদের সামনে বলবো, এই হাদিসটা বুখারী শরীফের তিন জায়গায় আসছে। বলেন কয় জায়গায় আসছে? এক জায়গায় আসছে বিস্তারিত, দুই জায়গায় আসছে সংক্ষিপ্ত। বিস্তারিত আসছে বুখারী শরীফের সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিস, সংক্ষিপ্ত আসছে তেরোশো ছিয়াশি নম্বর হাদিস, দুই হাজার পঁচাশি নম্বর হাদিস। এই দুই জায়গায় সংক্ষিপ্ত, আর সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিসটা বিস্তারিত। আমি বিস্তারিত হাদিস থেকে সংক্ষিপ্ত আকারে কয়েকটা কথা বলবো। হাদিসের রাবি সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু, নবীজির একজন সাহাবী, বিখ্যাত সাহাবী সামুরা ইবনে জুনদুব, তিনি বলেন, আন সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আল্লাহর হাবিবের বিখ্যাত সাহাবী সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্মা ইউকসিরু আন ইয়াকুলা লিআসহাবি, আল্লাহর নবী অধিকাংশ সময় সাহাবায়ে কেরামকে একটা প্রশ্ন করতেন। কোন সময়টাতে করতেন? তিনি বলেন, বাদা সলাতিস সুবহি, সকালের নামাজের পর, ফজরের নামাজের পর আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে একটা প্রশ্ন করতেন। নবী জিজ্ঞাসা করতেন, হাল রাআ আহাদুম মিনকুম মিন রুইয়া, আমার সাহাবায়ে কেরাম তোমরা আজকে রাতের বেলায় কেউ কোনো স্বপ্ন দেখছো কিনা? ফায়াকুসসু আলাইহি মান শাআ আল্লাহু আন ইয়াকুসসা, সাহাবায়ে কেরামদের কেউ কোনো স্বপ্ন দেখলে আল্লাহর নবীর কাছে স্বপ্নটা বলতেন, নবীজি সাথে সাথে সেই স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। ফজরের পরে জিগাইতেন, তোমরা কোনো স্বপ্ন দেখছো রাতে? কেউ স্বপ্ন দেখলে দাঁড়ায় বলতেন, নবী আমি এই স্বপ্ন দেখছি, নবীজি সেটার ব্যাখ্যা করে দিতেন। এতটুকু কথা সবাই বুঝছেন তো? কথা কন, বুঝছেন? নবী সাহাবী বলেন, ওয়া ইন্নাহু ক্বালা যাতা গাদাতিন, একদিন সকালবেলার ঘটনা, ফজরের পর আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, আজকে রাতের বেলায় তোমরা কেউ কোনো স্বপ্ন দেখেছো কিনা? ফাসাকাতু, সাহাবায়ে কেরাম সবাই চুপ থাকলেন, কেউ কোনো স্বপ্ন দেখেন নাই, কেউ কোনো স্বপ্ন দেখে নাই। আল্লাহর নবী বললেন, শোনো তাহলে, আমি গতকালকে রাতের বেলায় একটা স্বপ্ন দেখছি, আমি আমার স্বপ্নটাকে তোমাদেরকে শোনাইতে চাই। নবী বললেন, আমি স্বপ্ন দেখছি, আমার স্বপ্নটা শোনো। নবী যে স্বপ্ন দেখেন সেটা ওহী, আল্লাহর পক্ষ থেকে ওহী। আমার আপনার স্বপ্ন শয়তানের পক্ষ থেকেও হতে পারে, আল্লাহ পাকের পক্ষ থেকেও হতে পারে। এই জন্য আমার আপনার স্বপ্নটা দলিল না, সত্য হইলেও দলিল না, মিথ্যা হইলেও দলিল না। কিন্তু নবীদের স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয় না, আল্লাহর পক্ষ থেকে হয়। স্বপ্নটাও ওহী হয়ে থাকে, সেটা মিথ্যা হওয়ার সম্ভাবনা নাই। কথাটা বুঝছেন সবাই? এই জন্যই তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্নে দেখাইছেন আপনার সন্তানকে জবাই করেন। তিনি চাইলে এটা এড়াইয়া যাইতে পারতেন, কিন্তু না, ওনার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে উনি সরাসরি জবাই করতেছে। কারণ কি? এটা স্বপ্নের মাধ্যমে তাকে আদেশ করেছেন কে? কথা কন কে? তো নবী বলেন, আমি স্বপ্ন দেখছি, স্বপ্নটা শোনো। ইন্নাহু আতানি আল্লাইলাতা আতিয়ান, আমি গতকালকে রাতের বেলায় স্বপ্ন দেখি আমার কাছে দুইজন ব্যক্তি আসছে। কয়জন? দুইজন ব্যক্তি আসার পর ইন্নাহুম আবতাআসানি, এই দুইজন ব্যক্তি আমার ঘুম থেকে জাগ্রত করছে। দুইজন ব্যক্তি আসলো, আসার পর আমাকে ঘুম থেকে জাগ্রত করলো। করার পর ক্বালালি ইনতলিক মানা, ইনতলিক মানা, এই দুই ব্যক্তি আমার ঘুম থেকে জাগ্রত করে কয় আমাদের সাথে চলেন, আমাদের সাথে চলেন। আল্লাহ নবী বলেন ওয়া ইন্নী ইনতালাকতু মাহুমা, আমি নবী তাদের সাথে পথ চলা শুরু করলাম। আসলেন দুইজন, নবী একজন সাথে রওনা হইলেন। মোট রওনা হইলেন কয়জন? কথা কন কয়জন? আল্লাহর নবী একটা লম্বা পথ যাবে, মাঝখানে অনেক মানুষের সাথে সাক্ষাৎ হবে, বেশ কয়েকজন মানুষের সাথে নবীর সাক্ষাৎ হবে। একটা একটা করে নবী বলবেন। নবী বলেন হাত্তা আতাইনা আলা রাজুলিন মুজতাজিন, আমরা যাইতে যাইতে একজন ব্যক্তির সাক্ষাৎ পাইলাম, যে লোকটা কাত হয়ে রাস্তার পাশে শুয়ে আছে, রাস্তার পাশে কাত হয়ে শোয়া। ওয়া ইযা আখারু কাইমুন আলাইহি বিসখরা, আরেকজন ব্যক্তি তার মাথার কাছে বড় একটা পাথর নিয়ে দাঁড়ায় রইছে। ফাইযা হুয়া ইয়াহউই বিসখরাতি লিরাসিহি, এই লোকটা বড় পাথর নিয়ে তার মাথার উপরে সজোরে আঘাত করে। ফায়াসলাগু লাহু রাসু, এই মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ।
এত জোরে পাথর দিয়ে আঘাত করে আল্লাহর নবী বলেন ওয়ায়াতাহাদহাদুল হাজার, পাথরটা অনেক দূরে চলে যায়। ফায়াতবাউল হাজার লিয়াখুযাহু, এই লোকটা পাথরটা নিয়ে আইসা দেখে তার মাথাটা আগের মতোই সুন্দর হয়ে গেছে। মাত্র মাথাটা ভাঙছে, চূর্ণ বিচূর্ণ করছে, পাথরটা দূরে গেছে, আয়না দেখে মাথা আবার ভালো। নবী বলেন ফায়ুঈদু আলাইহি মিসলামা ফাআলা বিহিল মাররাতাল উলা, প্রথমবার পাথর দিয়ে তার মাথার ওপর সজোরে যেমন আঘাত করা হয়েছে, এবার দ্বিতীয়বারও আবারও পাথর দিয়ে আঘাত করতে থাকে, আবারও পাথর দূরে চলে যায়, আবারও পাথর আইনা মারতে থাকে। এই নির্মম আকারে তারে শাস্তি দেওয়া হইতেছে। আল্লাহর নবী অবাক হইলেন, আশ্চর্য হইলেন। হওয়ার পর জিজ্ঞাসা করলেন, সুবহানাল্লাহ, আশ্চর্যের বিষয়, মা হাযান, এই দুই ব্যক্তিকে তার এমন আকারে শাস্তি কেন দেওয়া হয়? তার মাথার উপরে একের পর এক পাথর আইনা নিক্ষেপ করে মাথাটারে চূর্ণ বিচূর্ণ করা হয়, এর কারণ কি? আমি নবী সেই কারণটা জানতে চাই। নবীজিকে প্রশ্নের জবাব না দিয়ে বলা হয় ইনতলিক ইনতলিক, একটু সামনে চলেন, একটু সামনে চলেন। একটা প্রশ্নের জবাব বাকি থাকলো, কোনো জবাব দেওয়া হইল না। আল্লাহর হাবিব বলেন হাত্তা